আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, খুব সুন্দর একটি ট্রিক্স আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। সেটা হলো, আমরা যারা ফোন ব্যবহার করি তাদের ফোন আসলে দেখা যায় বিভিন্ন কারণে স্লো হয়, অনেক কিছুই কিন্তু হয়ে যায়, যার কারণে আমরা আসলে এই জিনিসগুলো ব্যবহার করে সেরকম আমরা মজা পাই না। আর আমরা এর জন্য অবশ্য বিভিন্ন অ্যাপস ট্যাপস ব্যবহার করি, বিভিন্ন সেটিং টেটিং ফলো করি মানে ফোনটাকে ফাস্ট করার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় যে কাজের কাজটি কিন্তু হয় না। তো বন্ধুরা, আজকে আমি একটা ট্রিক্স আপনাদের দেখাবো যেটার মাধ্যমে আপনারা আপনাদের ফোনের অ্যাক্টিভিটিটা, মানে আপনি কখন কি ব্রাউজার করেছিলেন, কি হিস্ট্রিতে ছিল, সেই সব জিনিসগুলো আপনারা চাইলে মুছে ফেলতে পারবেন। এজন্য জাস্ট আপনি আপনার ডিফল্ট ব্রাউজারটাতে চলে যাবেন। যেমন আমি এখানে চলে এসেছি আমার ব্রাউজার, তারপর এখানে যা লিখবেন মাই অ্যাক্টিভিটি, এটা দেওয়ার সাথে সাথে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তারপর এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন, মানে এটাতে ভিজিট করার জন্য ইয়ে করবেন। এই জন্য বন্ধুরা আপনাদের কিন্তু নেট কানেকশনটা থাকতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই এখানে কিন্তু আপনার একলা কিন্তু শো করতেছে। কিন্তু এখান থেকে দেখুন ডিলিট নামের একটা অপশন আছে, এই ডিলিট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অল টাইমে দেবেন, অল টাইমে আপনি দিতে পারেন বা সাত দিন দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। দেখুন আমি নেক্সটে গট it করে দিলাম। করার সাথে সাথে আমার ফোনের যত সব এলোমেলো ব্রাউজিং হিস্টোরি ছিল বা অনেক কিছু ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেল এবং আমার ফোনটি কিন্তু ফ্রি হয়ে গেল। আপনারা চাইলে ট্রিক্সটি বন্ধুরা ফলো করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে।